গুড মর্নিং, ঘড়িতে এখন বাজে দশটা আটচল্লিশ। তো সকাল সকাল তো রান্না বান্না তো কমপ্লিট, এদিকে একটু ব্যস্ততা একটু সকালবেলা। তোমার দাদাভাই অফিসে বেরোবে, ওদিকে মনিও রেডি হচ্ছে, বাবুদের স্কুলের জন্য তৈরি হয়ে গেছে। আর এনার তো দৈনন্দিন যে রুটিনটা, খাওয়ার সময় একটু গোপাল ভাঁড় না দেখলে ঠিক খাওয়াটা হজম হয় না, কি তাই তো, খাওয়াটা ঠিক হজম হয় না। মানে গোপাল ভাঁড়টা দেখতেই হবে বাচ্চাদের মতো, একদম বাচ্চাদের। অনেকেই আছে যদি এগুলো করে, কিন্তু বেশিরভাগ দেখি সবাই এগুলোই করে। তো আমারও না তো স্নান হয়ে গেছে, এই যে আমারও কিন্তু স্নান হয়ে গেছে, আমি জাস্ট স্নান করেই আসলাম, একটু অগোছালো লাগছে হয়তো। তাড়াতাড়ি করে উপরে আসলাম, মানে ভাবছি হয়তো চিল্লামিল্লি আওয়াজ শুনে পড়ে গেছে কি না, তাড়াতাড়ি করে দেখতে আসলাম, তো দেখলাম না কিছু হয়নি। যাই হোক, একটু অগোছালো লাগছে, সকালবেলা স্নান টান করলাম তো। হ্যাঁ, ছোটোটাকে নিয়ে যাই, ওনায় তো দুষ্টুমি করে বেশি, মানে সবারই মোটামুটি স্নান হয়ে গেছে। সকালবেলাটা প্রচণ্ড চাপ থাকে আমাদের বাড়িতে, এগারোটার মধ্যে সমস্ত কাজ গুছিয়ে ফেলতে হয়, কিছু করার থাকে না। তো আজকে কি কি রান্না হয়েছে তা তোমাদের সঙ্গে শেয়ার করি একটু। এটা হলো কলাইয়ের ডাল, যেটা মণি বাপি ওরা ভীষণ পছন্দ করে খেতে। আর এদিকে করেছি কচু দিয়ে, কালকে যে পুকুরে যে মাছ ছিল সেই মাছ দিয়ে ঝোল।
এই প্যাসেঞ্জার খেতে হবে
মাম খাবে, হুম মাম। ছোটোটাকে একটু একটু করে অভ্যাস করাচ্ছি শক্ত খাবারের দিকে, মানে মোটামুটি শক্ত খাবার অনেকটাই খাওয়া শিখে গেছে। আর এখানে কিন্তু আলু কলা দিয়ে জিওল মাছ দিয়ে পাতলা ঝোল আছে, কাটা নেই তো, পাতলা ঝোল আছে, যেটা আমার দুই ছেলের জন্যই করা, লঙ্কা ছাড়া।
না। মাম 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 না
আর এখানে একটু খিচুড়ি বানিয়েছিলাম সকালবেলা ছোটোটার জন্য,
এনে বাবা হাতে কেমন দিচ্ছে।
কাপড় দিয়ে দিয়েছে।
এনে চলে চলে চলে।
না মাম, না মাম, হ্যাঁ ও মাম খেতে পছন্দ করে। আর এখানে কালকের একটু বাসি মাংস রয়েছে, গতকাল রান্না করেছিলাম মুরগির মাংস, দেশি মুরগির, ওরা এসেছিল। তো কালকে রান্না বান্না দেখাতে পারিনি, এত ব্যস্ত ছিলাম রান্না বান্নার কাজে এমনিতেও, সেজন্য আর দেখাতে পারিনি।
হুম বাবা।
দেখো মাম খাবে, বাবার কাছে চাইছে। হ্যাঁ কেবল স্নান করিয়ে দিলাম, দেখো আবার নোংরা করলো। তো এখন এইসব দিয়ে রান্না বান্না মানে এইসবই হবে আর কি, খাওয়া দাওয়া। আর একটা জিনিস করে রেখেছি যেটা সময় পেলাম না, আর কি করব, সময়ের অভাবে করতে পারলাম না। এটা হচ্ছে কাতলা মাছের, আগের দিন ইলিশ মাছের পাতুরি বানিয়েছিলাম, যেটা সবার খেয়ে খুব পছন্দ হয়েছে, তাই আজকে কাতলা মাছের পাতুরি বানাবো ভেবেছিলাম, তো সময়ের অভাবের জন্য আর করতে পারলাম না। এটা রেখে দিই ম্যারিনেট করে, পরে চেষ্টা করব করার। তো চলো টাটা, আবার কথা হবে।